আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد. সকলে জবান খুলে বলুন আমিন। আর জোরে কি বলা যাবে না আমিন?
আমিন।
সকলে জবান খুলে বলুন আউযু বিল্লাহ।
মিনাশ শাইতানির
একটু চিকন করেন ভাই, ভাই একটু হালকা একটু চিকন।
রাজিম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, জোরে বলেন আল্লাহু আকবার। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তকবীর তকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই সেই রবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে। এই সেই রবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ছোট্ট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ও আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শান্ত হবে ভোরেরই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, শান্ত হবে ভোরেরই মেলা। কেউ বা দেবে আখিরি গোসল, কেউ বা দেবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখে পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান মালিক আমাদেরকে যেই মহান মালিক আমাদেরকে আজকে ঐতিহ্যবাহী সোনাতলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আজ বাৎসরিক তাফসীর মাহফিলে যেই মহান আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন, দু চারটি কথা কোরআন এবং হাদিস থেকে বলার মতো সুযোগ যে আল্লাহ পাক দেবেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু জোরে কি বলা যাবে না আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
নবীর উপরে জানাই অগণিত দরুদ আর সালাম, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, যেই নবীর জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি, যেই নবীজির সুপারিশ বিহীন জান্নাতে যাওয়া যাবে না, সেই দয়ার নবীর উপরে জানাই আমরা অগণিত দরুদ আর সালাম। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে বাৎসরিক এই তাফসীরুল কোরআন মাহফিলে আমরা এখানে এসেছি, শুরুতেই আজকের জালসা শুভেচ্ছা জানাই আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব এবং আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের জালসায় আমন্ত্রিত উলামায়ে ইকরাম এবং সম্মুখে বসা দিনদার পরহেজগার মুসলমান ভাই এবং বাবাজিরা, পর্দার আড়ালে বসা মা এবং বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখনো কিন্তু শীত পুরাটা পড়ে নেই, পড়ছে দুদিন একটু লেজ দেখা গেছে, ইঙ্গিত দিয়ে গেছে যে আমি কইলে আসি নাকি, দেখায় দিয়ে গেছে যে আমি কিন্তু আসি, এক বছর পরে মাঝামাঝি রাস্তায় এসে দাঁড়াচ্ছি, এখন কিন্তু অনেকটা কম। সুতরাং যারা বসে বসে আছে, যখন কোরআনের আলোচনায় আমরা আসি, যখন বসি, আল্লাহ পাক তত সময় পর্যন্ত খাস রহমত নাজিল করে যত সময় পর্যন্ত এই তাফসিরুল কোরআন মাহফিলে যেখানে জিকির আজগার, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেই মজলিসে আল্লাহ এবং নবীর আলোচনা হয়, ওখানে যত সময় মানুষ বসে থাকবে তত সময় পর্যন্ত রহমতি ফেরেশতা আমাদের চতুর্দিকে বেষ্টন করে দাঁড়ায় আছে। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আমরা সেই মাহফিলে বসেছি, যারা রাস্তায় আসে আসবে চিন্তা ভাবনা করতেছে, অনেকে বাড়িতে আসে আসবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
সর্বপ্রথম সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, উদ্দেশ্যবিহীন কোনো কিছু হয় না। আমরা সকলেই জানি যে আল্লাহর ঘর এই সোনাতলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদে উন্নতির লক্ষ্যে আজকে বাৎসরিক মাহফিল আমরা এখানে বসেছি। ইনশাল্লাহ আপনাদের ধৈর্যের ব্যাঘাত ঘটানো হবে না, ধৈর্যের মধ্যে দিয়ে ইনশাল্লাহ মাহফিল শেষ হবে। তাই আপনাদেরকে বিনীতভাবে এখনও আহ্বান জানাচ্ছি, যেনারা মাহফিলের চতুর্দিকে দাঁড়ায় আছেন দয়া করে বসেন, আর যেনারা রাস্তার মধ্যে আছেন আসেন বসেন। যেহেতু সুযোগ জীবনে একবারই পাওয়া যায়, যখন আজরাইল সম্মুখে দাঁড়াবে আর সুযোগ নাই যে আমি হয়তো আগামী বছর মাহফিলে বসবো, তারপরে তুমি আমার সাথে দেখা করো, বলবে যে ভাই এবছর তো আমি মাহফিল শুনিনি, আগামী বছর মাহফিল শোনার পরে তুমি আমার জান কবজ করো।
না হ্যাঁ না
শুনবে কথা? আর আমাদের মনে হয় যে মনে হয় আমরা মরবো না, মনে কি হয় যে দুনিয়া ছেড়ে যাচ্ছি না, এরকম আস্থা এরকম মনোবল নিয়ে আমরা চলি।
না
যাই কিছু মনে অমুকে মারা গেছে, তমকে মারা গেল, অমুক গ্রামের অমুকে মারা গেছে, হয়তো আমি মারা যাব না, এটা আমাদের পরিকল্পনা। আসলে কি তাই?
না
তা নয়। তার কারণ হলো ছোট্ট শিশু সন্তান রেখে মা মারা যাচ্ছে, আবার এই শিশু সন্তান মাকে রেখে শিশু সন্তান দুনিয়াতে বিদায় নিচ্ছে। এরকম হয় কি হয় না?
হয়।
তাইলে বুঝতে হবে আমি আপনি এই দুনিয়ার জমিনে থাকবো না, এখন বেঁচে আছি, এটা আশ্চর্যের বিষয় যে আমি এখন দুনিয়ার জমিনে আছি, কোন সময় দুনিয়া ছেড়ে যাব এটাই চিরন্তন সত্য। কিন্তু সত্য জানার পরও আমরা আজকে দূরে সরে আছি। এখন বলেন যদি এইটা তেজে এই মাহফিল যদি কোরআনের মাহফিল না হয়ে যদি রাস্তা হাত ঝাড়ু দিয়ে খাই, এরকম একটা নর্তকীর দ্বারা যদি গান বাদ্য যন্ত্রের যদি আয়োজন করা যেত, এখানে লোকের অভাব হইতো?
না।
এই তো নাম মুসলমান, আমরা নামে মুসলমান, শুধু বলে আমরা মুসলমান। এখানে যদি আপনার একটা নর্তকীকে নিয়ে আসা যেত তাইলে এখানে এরকম লোক আপনার জায়গা দেওয়া যেত না, এর থেকে হাজারো গুণে বেশি মানুষ এখানে উপস্থিত থাকতো। আমরা নামে মুসলমান, শুধু বলি আমরা ইমানদার, আমরা মুসলমান, শেষ নবীর উম্মত, এই বলে নাজাত পাওয়া যাবে না। প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক তার বিবেককে ওই দিন চাপটে ধরবে, বিবেককে আল্লাহ পাক ওই দিন ধরবে আল্লাহর কাঠ গড়ায়, আল্লাহর দরবারে তার বিবেককে জবাব দিয়ে ওই দিন নাজাত পেতে হবে। তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই যে এই রাস্তা দিয়ে পাশ কাটায় চলে যাব। সুতরাং আমরা এই ঘর সংসার সাজানোর জন্য আমরা জীবন যৌবন সব বিসর্জন দিয়ে যাচ্ছি। একটা ঘর সারা মহল্লার মধ্যে, সারা গ্রামের মধ্যে, অত্র এলাকার মধ্যে এই সোনাতলা তাফসিরুল কোরআন মাহফিল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের জন্য আজকে যেই মাহফিলের আয়োজন করা হলো, আমরা নিজেদের ঘর সংসার নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকলাম, অথচ আল্লাহর ঘরের কোন অবস্থা, কোন কি অবস্থায় আছে এটা একটাবার জানার জন্য কখনো চেষ্টা করি না। যেরকম কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই মুসলমানত্ব দিয়ে নাজাত পাওয়া যাবে না। যারা বুক পেতে মৃত্যুকে বরণ করে নিতে পেরেছেন তারাই কেবল আল্লাহর দরবারে নাজাত পাবে। দিন প্রতিষ্ঠার জন্য, যারা দিনের জন্য জীবন যৌবন সবকিছু উৎসর্গ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা জীবন বিলিয়ে দিচ্ছে, তার জীবন আর ঘরে শুয়ে থাকা মৃত্যুবরণ করা, এই দুটো মৃত্যু এক হতে পারে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য বাঁচতে হলে সিংহের মতো আপনার এক বছর বাঁচেন, এর অনেক মূল্য রয়েছে। বিড়ালের মতো পনেরো বছর বাঁচার কোনো মূল্য নাই, এক জীবনের কোনো লাভ নাই। এই জীবন ষাট বছর সত্তর বছরের পর সমাপ্তি ঘটবে, কিন্তু কবরের মধ্যে যখন চলে যাব পরজগৎ আমার আপনার শুরু হবে, এর কোনো শেষ তাই এত কিছু যে ষাট বছর এরপরে সমাপ্তি ঘটবে, পরিসমাপ্তি ঘটবে, সত্তর বছর পরে হলেও একশো বছর দেড়শো বছর এরপরে হলো আমাকে আপনাকে কি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
নাই।
এর জন্যই আমরা দুনিয়াকে এত এত শক্ত করি, আমরা আটকে ধরেছি, চাপটে ধরেছি যে আমরা এই দুনিয়া ছেড়ে যাব।
না।
দুনিয়ার ভোগ বিলাস করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাকে আপনাকে পাঠায় নাই। আল্লাহর কিছু করণীয় কাজ আছে, নির্দেশ আছে, এই নির্দেশগুলো আমাকে আপনাকে মানতে হবে। যেরকম কথা ঠিক কিনা?
ঠিক।
আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ভালোবাসা কোন সময় আমরা বোঝার জন্য চেষ্টা করি না। আল্লাহ আমাকে আপনাকে।